বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কিছু মজাদার এবং হাসির জোকস আপনাদেরকে শোনাবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। চৈত্রের দুপুর, বেজায় গরম, রাস্তায় লোকজন প্রায় নেই বললেই চলে। মহেন্দ্রবাবু খদ্দেরহীন দুপুরে নিদ্রামগ্ন। এমন সময় খদ্দের এলো। পরনে খাটো ধুতি, গায়ে কলারওয়ালা পাঞ্জাবি, বুক পকেটে উঁকি দিচ্ছে সস্তার মোবাইল ফোন, পায়ে হাওয়াই চপ্পল, কাঁধে একটা সাধারণ ব্যাগ। দেখলে মনে হয় গ্রামের একজন সাদাসিধে মানুষ। শোকেসের মধ্যে রসগোল্লা দেখিয়ে জিজ্ঞেস করলেন, কত করে কিলো? মহেন্দ্রবাবু শশব্যস্ত হয়ে উত্তর দিলেন, কিলো নয়, পিস হিসাবে। ও, আর এই দানাদারের কিলো কত? এটাও পিস হিসাবে। তবে এই গোলাপজাম ওজনে নয়, সবই পিস হিসাবে। বিরক্ত হয়ে দোকানদার উত্তর দিলেন, সবই পিস হিসাবে? হ্যাঁ, সবই। তবে আমাকে পঞ্চাশ হাজার বোঁদে দিন। মহেন্দ্রবাবুর অবস্থা তখন চুপসে যাওয়া বেলুনের মতো। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। পাত্রীর বাবা পাত্রকে প্রশ্ন করছে, কীরকম ব্যাপারটা শুনুন। পাত্রীর বাবা, তুমি ইউএসএতে থাকো? পাত্র, হ্যাঁ। পাত্রীর বাবা, ইউএসএর কোথায়? পাত্র, উল্টোডাঙ্গা সমবায় আবাসন। পাত্রীর বাবা, আর তোমার পিএইচডির ব্যাপারটা? পাত্র, হ্যাঁ, ওটাও ঠিক, পিৎজা হোম ডেলিভারি, আমি বাড়ি বাড়ি পিৎজা ডেলিভারি করি। এ কথা শোনার পর পাত্রীর বাবা অজ্ঞান। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস আপনাদেরকে শোনাচ্ছি, শুনুন। রাত তখন এগারোটা, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এমন সময় খাবারের দোকানে খেতে এলেন সন্তোষবাবু। এই দেখে দোকানদার সন্তোষবাবুকে বললেন, কিছু মনে করবেন না স্যার, আপনি কি বিবাহিত? এ কথা শুনে সন্তোষবাবু বলছেন, তোমার কি মনে হয় আমি কি আমার মায়ের সঙ্গে ঝগড়া করে এই ঝড়ের রাতে বাইরে খেতে এসেছি?
বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। আগেকার দিনে বিবাহিতা মহিলারা স্বামী এবং স্বামীর জ্যেষ্ঠাদের নাম উচ্চারণ করতেন না। এক গ্রামে এক ভদ্রমহিলার ভাসুরের নাম অর্জুন রায়, শ্বশুরের নাম তুলসী রায়, স্বামীর নাম মধুসূদন রায়, দাদা শ্বশুরের নাম সূর্যকান্ত রায়, মেজ ভাসুরের নাম ফাল্গুনী রায়। সে যাই হোক, একদিন ওই মহিলা গ্রামের এক কবিরাজের কাছে গেলেন। সব শুনে কবিরাজ নিদান দিলেন, অর্জুন গাছের ছাল নিয়ে তুলসী দিয়া বেটে মধু দুফোঁটা মিশিয়ে সূর্য ওঠার আগে পুরা ফাল্গুন মাস খেতে পারলে তাড়াতাড়ি সুস্থ হবেন। বাড়ি আসার পর শাশুড়ি জিজ্ঞেস করলেন, কবিরাজ কি কইল? বৌমা তো মহা বিপদে, আইটেমগুলো তো সব নিষিদ্ধ নাম। অনেক ভেবেচিন্তে উত্তর দিল, ভাসুর ঠাকুরের ছাল ছাড়াইয়া শ্বশুর দিয়া বাইটা তেনারে দুই ফোঁটা মিশাইয়া দা শ্বশুরের উঠানের আগে পুরা মেজ ভাসুরকে খাইতে পারলে রোগা হমু। শোনা যায় শাশুড়ি দুদিন অজ্ঞান ছিলেন। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। আপনি প্রতিদিন কাজ থেকে ক্লান্ত হয়ে বাড়ি ফিরে প্রচণ্ড ঝগড়ার মুখোমুখি হচ্ছেন, পরিবারে শান্তি চান? তাহলে আজ থেকেই প্রতিদিন রাতে নিজের বউকে সঙ্গে নিয়ে হরর মুভি দেখুন। এছাড়া বাড়িতেও বিভিন্ন ভৌতিক উপন্যাস এনে ভরিয়ে রাখুন। কাজ থেকে ফিরে যেই অশান্তি শুরু হবে, আপনি শুধু বলবেন, আমি আর এই বাড়িতে থাকবো না, চলেই যাব। মনে রাখবেন, এটাই হলো মন্ত্র। বলেই হরর মুভি চালিয়ে দেখতে থাকুন রাগ করে। ব্যাস, দেখবেন কয়েক মিনিট পরেই পরিবেশ শান্তিপূর্ণ তো হবেই, উল্টে আপনার কপালে গরম গরম পেঁয়াজি চাও জুটতে পারে। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।